দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে রাজ্যের প্রধান বিরোধী দল সিপিএমের পক্ষ থেকে বর্তমান শাসক দল বিজেপিকে ইতিমধ্যেই অক্টোপাসের মতো ঘিরে ধরতে শুরু করে দিয়েছে। ইতিমধ্যে সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী আবারও বিস্ফোরক মন্তব্য করেছেন রাজ্যের জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে। বিরোধী দল নেতা জিতেন চৌধুরী কি বলেছেন মন্ত্রী বিকাশ দেববর্মা সম্পর্কে?
তাদের বিকশিত মানে কি? বিকাশ দেববর্মা। তাদের বিকশিত ভারত মানে হলো বিকাশ দেববর্মার বিকাশ। এই যে তেলিয়ামুড়া মহকুমা আপনাদের, এখানে তিনজন প্রতিনিধি আছেন। আমরা ব্যক্তিগতভাবে কাউকে এভাবে আক্রমণ করি না, এটা আমাদের রাজনীতির যে চরিত্রের মধ্যে পড়ে না। কিন্তু মানুষ তো দেখছে, আপনি কি করে লুকাবেন? আপনি শত টিএসআর দিয়ে, পুলিশ দিয়ে, দেওয়াল দিয়ে, আর চারিদিকে সমাজ বিরোধী তল্পিবাহক দিয়ে ঘিরে রেখে আপনাদের বিকাশকে আটকানোর জন্য, মানুষ যাতে না দেখতে পায় এটা লুকানোর জন্য চেষ্টা করেন। এগুলি অপ্রকাশিত থাকে না। এদের কম্পিটিশন, একজনে কলিকাতায় ফ্ল্যাট করেছে, আমি ঠিক কলিকাতায় করেছি, আমি দিল্লিতে ফ্ল্যাট করব। আরেকজনের ফ্ল্যাট কোথায় হয়েছে জানি না, হয়তো শোনা যাবে কদিন বাদে সে বেঙ্গালুরে করেছে। কার পয়সা? কার পয়সা? এই সাত বছরে তাদের পরিবারের কি কোনো ইন্ডাস্ট্রি হয়েছে? কোনো কারখানা হয়েছে? তাদের পরিবারের কোনো সদস্য বিদেশে গিয়ে, ওই আরবে হোক বা আমেরিকাতে হোক, সেখানে গিয়ে লক্ষ লক্ষ ডলারের ইনকাম করে এখানে পাঠিয়েছে? না, গাছেরও খেয়েছে, তলারও খাচ্ছে। আর কনসেশন, কমিশন। এখন শুনছি এই কমিশন বাণিজ্য নাকি এই সমস্ত দেবতুল্যদের আগে পাঁচ শতাংশ ছয় শতাংশ ছিল, এখন কুড়ি শতাংশ গিয়ে উঠেছে। তো একটা কাজে, এটা কোনো রাস্তায় হোক, কোনো স্কুলে হোক, বা কোনো হাসপাতালে হোক, মোটর স্ট্যান্ড নির্মাণে হোক, এই জায়গায় যদি কাজ শুরু করার আগে যদি এরকম কমিশন দিতে হয়, এরকম কোনো দেবতুল্য কার্যকর্তাদের, এ কাজ কি হবে?